এই গল্পটা এমন একজনের, যিনি একসময় ছিলেন খুব সাধারণ। তার চোখে ছিল কঠোর পরিশ্রমের ছাপ আর বুকে ছিল ভাগ্য পরিবর্তনের এক রাশ স্বপ্ন। কৃতজ্ঞতা নিয়ে তিনি জীবনের প্রথম বড় সুযোগটি গ্রহণ করলেন। তার অবিরাম পরিশ্রমে তিনি সবার প্রিয় হয়ে উঠলেন এবং একদিন তার মালিকের কণ্ঠে এলো সেই কাঙ্ক্ষিত স্বীকৃতি, তোমার পরিশ্রমে আমি মুগ্ধ, তুমি প্রমোশন পাচ্ছ। সেই সততার উপার্জন দিয়ে তিনি শুধু নিজের ঘরকেই নতুন করে সাজাননি, বরং নিজের জমানো অভিজ্ঞতা দিয়ে শুরু করেন নতুন এক ব্যবসা। তার ভেতরের কণ্ঠস্বর যেন বলে উঠছিল, আমার পরিশ্রমে আজ এই পরিবর্তন। কিন্তু তার গল্পটা শুধু নিজের ভাগ্যবদলের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। তিনি গ্রামের সবার জন্য তৈরি করেছেন নতুন সুযোগ, কারণ তিনি প্রমাণ করেছেন যে সততা আর পরিশ্রমের পথ কঠিন হলেও তার শেষটা সবসময় সুন্দর হয়।